সারা দেশের ন্যায় তৃতীয় পর্যায়ে লালমনিরহাট সদর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। লালমনিরহাট সদর উপজেলার ৯টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে গঠিত। এখানে ভোট কেন্দ্র ১১৮টি, মোট ভোট কক্ষের সংখ্যা ৭৫৬টি, অস্থায়ী ৩৪টি, মোট ৭৯০টি ভোট কক্ষ রয়েছে। এখানে ভোটার সংখ্যা ২,৮৯,৬০৬ জন, তার মধ্যে ১,৪৫,৭১৯ জন পুরুষ, ১,৪৩,৮৮৬ জন মহিলা। এখানে চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, ইকবাল হোসেন মামুন মোটরসাইকেল, মোহাম্মদ কামরুজ্জামান সুজন আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন হলে ছয়জন। আমরা এখন আছি কোদালখাতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভোটের উপস্থিতির অনেকাংশে বেশি। 2 মিনিট টোটাল।
এ গাড়িটা নষ্ট হবে, এই হ্যান্ডেলটা যেভাবে দিতেছেন। হ্যাঁ।